বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় মাছের উপর তথ্য দিয়ে মাছ বাড়ি থেকে আপনাদেরকে মাছ চাষে আগ্রহ প্রকাশ করার জন্য অসংখ্য প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপনা করার তৌফিক দিছিল আল্লাহ পাক, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে যে কথাটা আপনাদেরকে বলবো বা বোঝার চেষ্টা করছি সর্বসময়, সেটা হলো সাদা মাছ চাষ করতেন আপনারা। এই সাদা মাছ থেকে আমরা দীর্ঘদিন ইউটিউবে চিল্লাচিল্লি করে যে সাদা মাছের লাভ কম, সাদা মাছের জায়গা বেশি লাগে এবং সাদা মাছ অক্সিজেন ফল করে এবং বাজারের চাহিদা কম। তাই আমরা ক্যাটফিশগুলো নিয়ে দীর্ঘদিন মাছ বাড়ি থেকে আপনাদেরকে তথ্য দিতে দিতে ইনশাল্লাহ এখন অনেক চাষি আমাদের ক্যাটফিশে চাষ করে লাভবান হচ্ছেন। এখানে আবার অনেক চাষি না বুঝে ক্যাটফিশ চাষ করতে যায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন। প্রিয় দর্শক, সেই সব প্রসঙ্গেই আমি আপনাদেরকে বলবো। আজকে আমি শিং মাছ প্রসঙ্গে বলবো। আমরা সবসময় অল্প জায়গাতে অধিক পরিমাণ শিং মাছ চাষের অনেক ফলো আপ পাই বা আমরা দিয়ে থাকি, কিন্তু এখানে আসলে যে সমস্যাগুলো হয় এগুলার সমাধানগুলো কিন্তু আসলে কেই আমরা বোঝার চেষ্টা করি না। শিং মাছ অত্যন্ত একটা সেন্সিটিভ মাছ, এটাকে সুস্থ রাখার জন্যে আসলে যে পদ্ধতিগুলা, যে টেকনোলজিগুলো আমরা ব্যবহার করি সেগুলো আপনার সাথে আমি আসলে শেয়ার করব। প্রিয় দর্শক, আমরা এখানে এইবার শিং মাছ এবং magur maach চাষ করছি। এখানে আমরা সবসময় নতুন পানি আসলে দেই এবং যে পানিগুলাতে অ্যামোনিয়া হয়, অর্থাৎ শিং মাছের স্কিনটা অত্যন্ত নরম, শিং মাছ ফাঙ্গালিং এফেক্ট করে। এবং আপনাদেরকে সবসময় আমি বলছি যে শুধু মাছের পানি চেঞ্জ করলে আপনাদের 30% গ্রোথ হয়, অ্যামোনিয়া হওয়ার সমস্যা নাই, মাছে ঘা হওয়ার সমস্যা নাই এবং পানি যদি পরিষ্কার থাকে মাছের খাবার রুচি হয় এবং মাছ কিন্তু আসলে প্রিয় দর্শক দ্রুত বন্ধনশীল হয়। শিং মাছ অত্যন্ত সেন্সিটিভ, এর স্কিনটা অত্যন্ত পাতলা। যখন পানিতে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া হয় বা পানি যখন ঘন হয় তখন শিং মাছের স্কিনটাকে আসলে ফাঙ্গাল এফেক্ট করে, তখন আমরা শিং মাছ চাষিরা ক্ষতিগ্রস্ত হই। অত্যন্ত একটা ঝুঁকিপূর্ণ চাষ। এটা থেকে বাঁচার জন্যে আপনারা সবসময় পানি ব্যবহার করবেন, নতুন পানি ঢোকাবেন এবং পুরাতন পানিগুলো যখন আপনারা কিছু পরিমাণ আউট করে দেবেন তখন কিন্তু আপনাদের এই সমস্যাও থাকবে না, মাছের গ্রোথ ইনশাল্লাহ বেশি হবে। আমরা অধিক ঘনত্বে এই বছর শিং মাছ চাষ করছি। কথা তো সবসময় এইসব কথাগুলো আপনাদেরকে বলি। আজকে কিছু মাছ আমরা আসলে দীর্ঘদিন ধরে এই বিলের মধ্যে অনেক চেষ্টার পর আল্লাহর নিয়ামত একটু দেখার চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গে আসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, শিং মাছ আমরা আপনাদেরকে আজকে কিছু দেখার চেষ্টা করতেছি, আপনারা একটু দেখুন।
শিং মাছ আমরা অধিক ঘনত্বে কি পরিমাণ হয় এবং কিভাবে চাষ করা হয় এটার কিছু চিত্র আপনাদেরকে দেখার চেষ্টা করছি। এখানে শিং এবং মাগুর মাছ আছে প্রচুর পরিমাণ। আসলে এটা সময় নয়, এগুলাকে আমরা মাগরিবের পরে খাবার দেই, দিলে আসলে প্রচুর পরিমাণ মাছ আমরা ইনশাল্লাহ দেখতে পাই। কিন্তু এখন তো আসলে খাবারের সময় নয়, একটু সূর্যের আলো আছে। শিং মাছ আপনারা যারা চাষ করেন তারা অবশ্যই জানেন যে এগুলা আসলে সকালে ভোরবেলা এবং সন্ধ্যাবেলা খায়। আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। অধিক ঘনত্বে শিং এবং মাগুর মাছ আমরা চাষ করতেছি। ক্যাটফিশগুলো অত্যন্ত আসলে সেন্সিটিভ এবং আনন্দের ওই মাছ মাছ করে সারাটা জীবন আসলে এই মাছ নিয়েই চেষ্টা করতেছি যে এক সময় মাছ চাষে সর্বোচ্চ একটা জায়গা আল্লাহ আমাকে যেন দেয়। আমি সবসময় মাছ নিয়েই কাজ করি, মাছ এবং কৃষি আপনাদেরকে সব সময় দেখার চেষ্টা করি, যাতে করে এই সমস্ত কৃষি দেখে আপনারা যারা বাংলাদেশে বেকার, যারা আসলে একটু জীবিকা নির্বাহের জন্যে অনেক চেষ্টা করেন, আসলে অনেক পরিশ্রম করেন, তারা যদি এরকম শিং মাছ চাষ করে নিজেদের কর্মসংস্থানটুকু করতে পারেন। প্রিয় দর্শক, এটার নাম মাছ, আল্লাহর নিয়ামত। এখানে প্রচুর পরিমাণ মাগুর মাছ ছিল, কিন্তু আসলে আমাদের একটু ভুল থাকে, যে ভুলগুলা কারণে মাছগুলো আমাদের নষ্ট হয়ে গেছিল। এগুলা থেকে ইনশাল্লাহ রিমুভ আল্লাহ পাক যেন করে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। যে পরিমাণ শিং মাছ এখানে আছে, যদি আল্লাহ কোনো বিধি বাউনা না দেয়, কিছু মাগুর মাছও আছে। শিং এবং মাগুর আমরা দুইটা মিলে একত্রে চাষ করতেছি। আপনাদেরকে এভাবে গোটা পুকুরে ইনশাল্লাহ মাছগুলো আছে, আল্লাহর নিয়ামত। খুশি হয়েছি না? একটু পরিমাণ হলেও আপনাদেরকে মাছ দেখার চেষ্টা করি যে মাছগুলো আমাদের আসলে কিভাবে লালন পালন করি। বা দেখুন, একটু লক্ষ্য করেন, দেখা যাচ্ছে না? প্রিয় দর্শক দেখুন আমাদের মাছগুলো।
প্রিয় দর্শক, এইভাবে গোটাটা পুকুরে ইনশাল্লাহ মাছ আছে। এইটুকুই ছিল আজকের তথ্য। আপনাদেরকে মাছ চাষে উদ্বুদ্ধ করাই আমাদের উৎসাহ, আমাদের চেষ্টা। মাছে ভাতে বাঙালি, এই স্লোগান অব্যাহত রাখাই আমাদের চেষ্টা। আমরা শুধু নিজেরাই মাছ চাষ করে নিজেদের মধ্যেই রাখি না, আপনাদের সাথেও শেয়ার করি, যাতে করে এইসব মাছের ভিডিও ক্লিপ দেখে আপনারাও নিজেরা মাছ চাষে উদ্বুদ্ধ হন। হাওড় বাওড়, নদী নালা, খাল বিল সব জায়গাতেই এই ক্যাটফিশ বিলুপ্ত হয়েছিল। এই গোটা বিলে এখন মাগুর, কই, শিং, কই ইনশাল্লাহ উন্মুক্ত অবস্থাও আমি দিছি, পুকুরেও আছে। অন্তত আমিষের চাহিদাটা মিটতেছে। আমাদের আধুনিক কৃষি ফার্ম এবং মাছ বাড়ি সবসময় জনকল্যাণে কাজ করে। আমরা বাইরেও কিছু মাছ দিছি, যাতে করে আমাদের যারা আমরা গরিব, যারা মাছ কিনতে পারি না, আসলে যারা দুবেলা ভাতের সমস্যা, মাছ কিনে কিনবো, তারা যেন ওই বিলে মাছ ধরে খাইতে পারে, এরকম ইনশাল্লাহ পরিবেশ 2 বছর ধরে করতেছে। আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন সবারই ভ্রাতৃত্ববোধ রেখে আমরা মাছে ভাতে বাঙালি এই স্লোগান অব্যাহত রাখতে পারি। আমার জনকল্যাণের এই আধুনিক কৃষি ফার্ম এবং মাছবাড়ির জন্যে যারা দোয়া করেন, যারা আমাদেরকে সহযোগিতার উৎসাহ দেন, তাদেরকে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। আজ এই পর্যন্ত, আবার এই শিং মাছ নিয়ে অন্য এক ভিডিওতে আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।